আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আর বিষয়টি হচ্ছে যে আমাদের যে স্টমাক রয়েছে অর্থাৎ পেট রয়েছে, সেই পেটের স্বাস্থ্য ভালো রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব, যেটি আপনি আপনার বাসা থেকে বা আপনার বাড়ি থেকেই এটি করে নিতে পারেন। অর্থাৎ আপনি আপনার গৃহস্থালী যে সকল খাবারগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে এটি করতে পারেন। তাহলে চলুন মূল আলোচনা শুরু করা যায়। পেটের স্বাস্থ্য ভালো রাখা খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ হলো ভালো হজম মানে ভালো শরীর। আমরা কিছু ঘরোয়া উপায় নিয়ে আলোচনা করব, যে বিষয়গুলোর মাধ্যমে আপনি আপনার যে পেটের স্বাস্থ্য রয়েছে সেটিকে ঠিক রাখতে পারবেন বা সাহায্য করতে করবে আপনার পেটকে সুস্থ রাখার জন্য। প্রথমে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে ফাইবারযুক্ত খাবার খেতে হবে। অর্থাৎ আপনি আপনার প্রতিদিনের যে খাদ্য তালিকা রয়েছে সেই খাদ্য তালিকাগুলোতে শাকসবজি, ফলমূল, দানাদার সবজি এইগুলো বেশি করে রাখুন। আর এইগুলোতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যেটি আপনার পেটের স্বাস্থ্যকে ভালো রাখতে অনেক বেশি কার্যকরী এবং এগুলো হজমে সহযোগিতা করে, এর সাথে সাথে কোষ্ঠকাঠিন্যতাও দূর করে, যেটি আপনার পেটের স্বাস্থ্য ভালো রাখার জন্য খুবই উপকারী। দুই নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে দই বা প্রোবায়োটিক খাবার খান। অর্থাৎ আপনি আপনার বাসা থেকেই যে দই পাওয়া যায় বা দই তৈরি করেও আপনি খেয়ে নিতে পারেন। দইতে থাকে যে প্রোবায়োটিক, এটি ব্যাকটেরিয়া যে হজম ক্রিয়া রয়েছে অর্থাৎ হজমের যে প্রতিক্রিয়া বা প্রক্রিয়া সেটি কিন্তু উন্নত করে এবং এতে করে আপনি আপনার খাবারটা খুব দ্রুত হজম হবে এবং পেটের স্বাস্থ্য ভালো থাকবে। আপনি প্রতিদিন এক কাপ করে দই খেতে পারেন, এটি আপনার পেটের জন্য অনেকটাই উপকারী হবে। তিন নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। হজম প্রক্রিয়াকে সচল রাখার জন্য পানির কোনো বিকল্প নেই। আর এই পানি আপনি প্রতিদিন যদি গ্রহণ করতে পারেন তাহলে অনেকটাই দ্রুত আপনি আপনার পেটকে, পেটের যে স্বাস্থ্য রয়েছে সেটিকে ডেভেলপ করতে পারবেন। তো এবার চলুন আলোচনা করা যায় যে কতটুকু পরিমাণে পানি পান করবেন। আমরা অনেকবার এই বিষয়টি নিয়ে আলোচনা করেছি। প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করতে হয়। এটি আপনার যে পাকস্থলী রয়েছে সেই পাকস্থলীকে স্বাভাবিক রাখবে, এখানে যে টক্সিন রয়েছে সেগুলোকে বের করে দিতে সহযোগিতা করবে, খাবারকে হজম করতে সহযোগিতা করবে। চার নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে সকালে গরম পানি ও লেবু খালি পেটে গ্রহণ করুন। এর সাথে এক চামচ যদি সম্ভব হয় তাহলে একটু মধু মিশ্রণ করে নিতে পারেন। এটি করলে যেটি হবে, লেবু, লবণ এবং মধুর যে হালকা কুসুম গরম পানির যে মিশ্রণ সেটি খেলে আপনার শরীরের যে টক্সিনগুলো রয়েছে অর্থাৎ খারাপ বা পদার্থ যেগুলো রয়েছে সেগুলোকে বের করে দেবে এবং আপনার শরীরকে সুস্থ রাখবে, প্লাস আপনার স্টমাককে স্বাভাবিক রাখবে। পাঁচ নম্বরে যেটি রয়েছে হালকা ব্যায়াম বা একটু হাঁটাহাঁটি। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হালকা হাঁটাহাঁটি বা যোগব্যায়াম করলে হজমে সহযোগিতা হয়। এতে করে আপনার পেটের স্বাস্থ্য যেটি রয়েছে সেটি ভালো থাকবে এবং সুন্দর থাকবে।
ছয় নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে বেশি চা কফি খাওয়ার যে প্রবণতা রয়েছে সেটিকে এড়িয়ে চলতে হবে এবং এর পাশাপাশি গরম যে খাবার, অত্যাধিক গরম এবং অনেক বেশি ঝাল জাতীয় যে খাবারগুলো আছে সেগুলোকে পরিহার করার চেষ্টা করতে হবে। কারণ অতিরিক্ত ক্যাফেইন বা ঝাল খাবার আপনার পাকস্থলীতে অ্যাসিড বাড়িয়ে দেয়, যা পেটের সমস্যা তৈরি করতে পারে। সো আপনি এই জিনিসগুলোকে যদি একটু একটু করে অ্যাভয়েড করতে থাকেন তাহলে খুব দ্রুত আপনার পেটের যে স্বাস্থ্য রয়েছে সেটি কিন্তু স্বাভাবিক হবে। সাত নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে আদা, পুদিনা পাতা বা জিরা পানি, এইগুলো হজমের সহায়ক। সো এই খাবারগুলো আপনি গ্রহণ করতে পারেন। আদা এইটি হজমের সহযোগিতা করে, সো আদা দিয়ে চা তৈরি করে আপনি গ্রহণ করতে পারেন, সেটা স্বাভাবিক মাত্রায়। এরপরে পুদিনা পাতা রয়েছে, জিরার পানি, জিরাতে জিরা ভিজানো যে পানি রয়েছে সেটিও কিন্তু আপনি এক কাপ করে গ্রহণ করতে পারেন। এতে আপনার গ্যাসের যে সমস্যাটি রয়েছে সেটি কিন্তু দূর হয়ে যাবে। আট নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে নিয়মিত খাবার খাওয়া। প্রতিদিন নির্দিষ্ট সময়ে খাবার খাওয়ার অভ্যাস তৈরি করতে হবে, এতে করে আপনার হজমকে ডেভেলপ করবে। অর্থাৎ আমরা অনেকেই রয়েছে যে সকালে একটা সময়, দুপুর আরেক সময়, আবার আগামীকালকে যখন পরদিন যে খাবারটা খাবো সেটার সময়টা কিন্তু মেনটেন করতে পারি না। আমরা সকাল, দুপুর, রাত এই তিন বেলার খাবার যদি সঠিক সময়ে গ্রহণ করতে না পারি তাহলে আমাদের হজমের সমস্যা হবে এবং আমার পেটের যে স্বাস্থ্য রয়েছে সেটি কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। সো আপনাকে তিন বেলা অবশ্যই সঠিক সময়ে পরিমাণ মতো সুষম খাবার গ্রহণ করতে হবে। এই পদ্ধতিগুলো যদি আপনি অবলম্বন করে খাবার গ্রহণ করেন বা এই পদ্ধতিগুলো ঘরোয়াভাবে যদি আপনি অবলম্বন করেন তাহলে আপনার যে পেটের স্বাস্থ্য রয়েছে সেটি ভালো থাকবে, সুন্দর থাকবে এবং আপনি থাকবেন রোগমুক্ত। যদি কোনো দীর্ঘস্থায়ী সমস্যা থাকে, যেমন গ্যাস্ট্রিকের সমস্যা, আলসারের সমস্যা বা আইবিএস, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে তার পরামর্শ অনুসারে আপনি আপনার ডায়েট প্ল্যানটা করবেন বা আপনার খাবারের যে প্ল্যান রয়েছে সেটি করবেন। কিংবা যদি আরও বড় কোনো সিমটম থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তবে উপরে উল্লেখিত যে সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি, যদি বড় কোনো সমস্যা না থাকে, অর্থাৎ আলসার, আইবিএস বা এই ধরনের কোনো প্রবলেম যদি না থাকে, তাহলে কিন্তু আপনি শুধুমাত্র এই পদ্ধতিগুলো অবলম্বন করেই আপনি আপনার পেটের যে স্বাস্থ্য রয়েছে সেটিকে সুস্থ রাখতে পারেন এবং ভালো রাখতে পারেন। আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা ফলো দিয়ে আমাদের সাথে থাকবে। আপনাদের যে কোনো জিজ্ঞাসা আপনারা আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমরা চেষ্টা করব সঠিক পরামর্শ আপনাকে দেওয়ার জন্য।